একটি ছোট্ট শহরে বাস করত আজিজ ও সালমা দম্পতি। বিয়ের পর অনেক বছর কেটে গেলেও তাদের জীবনে সন্তান আসেনি। গ্রামের মানুষ নানা কথা বলত, কেউ কটাক্ষ করত, কেউ করুণা করত। অথচ তারা দুজনেই ছিলেন সরল, ভদ্র আর সৎ মানুষ। অবশেষে বিবাহের দশ বছর পর একদিন সালমার কোল আলো করে এলো একটি সন্তান। সেই আনন্দে আজিজের চোখে জল এলো। সে কাঁদতে কাঁদতে বলল, আমাদের ঘরে অবশেষে আলো এসেছে। শিশুর নাম রাখা হল আরিফ। সেই দিন থেকে আজিজ ও সালমার জীবন আরিফ কেন্দ্রিক হয়ে উঠল। ছোটবেলায় আরিফ ছিল সবার আদরের পুতুল। সামান্য কাশিও হলে মা সারা রাত তার বিছানার পাশে বসে থাকতেন। বাবা বাজারে গেলে ছেলের জন্য খেলনা আনতে ভুলতেন না। পাড়ার অন্য ছেলেরা মাটিতে গড়াগড়ি খেলে, ধুলো মাখত, কিন্তু আরিফকে কখনো মাটিতে বসতেও দেওয়া হতো না। মা সবসময় বলতেন, আমার ছেলেকে কষ্ট পেতে দেব না। এই অতিরিক্ত যত্ন আস্তে আস্তে আরিফকে ভেতরে ভেতরে আলাদা করে তুলছিল। যখন আরিফ স্কুলে ভর্তি হল, তখন বাবা মা তার পাশে থাকতেন সব সময়। হোমওয়ার্ক না করলে মা বলতেন, ও ক্লান্ত ছিল, ওকে বকবেন না। স্কুলে ছোটখাটো দুষ্টুমি করলে বাবা মা গিয়ে শিক্ষকের সাথে ঝগড়া করতেন। শিক্ষকরা একসময় বিরক্ত হয়ে গেলেন। আরিফ শিখল, আমার ভুল হলেও বাবা মা আমাকে বাঁচিয়ে নেবে। এই শিক্ষা তাকে ভুল পথে হাঁটতে আরও সাহস দিল। ক্লাস সেভেন এইট থেকে আরিফের ভেতরে পরিবর্তন দেখা গেল। বন্ধুদের সাথে ঘন্টার পর ঘন্টা আড্ডা, খেলাধুলার চেয়ে ফাঁকি, মাঝে মাঝে স্কুল পালানো সব শুরু হলো। একদিন ধরা পড়ল সে পকেট খরচের টাকা চুরি করেছে। মা প্রথমে চমকে গেলেও শেষে বললেন, ছেলে মানুষই, বড় হলে ঠিক হয়ে যাবে। কিন্তু ছেলে মানুষই ধীরে ধীরে অভ্যাসে পরিণত হল। পাড়ার সবচেয়ে কুখ্যাত কয়েকজন ছেলের সাথে তার বন্ধুত্ব হল। এরা ছিল স্কুল ফাঁকি দেওয়া, মারামারি করা, সিগারেট খাওয়া ছেলেরা। বাবা মা বারবার সাবধান করা সত্ত্বেও আরিফ তাদের সাথেই সময় কাটাত। আজিজ একদিন বললেন, ছেলেটা খারাপ পথে যাচ্ছে। কিন্তু সালমা বাধা দিলেন, সবসময় নেতিবাচক ভাবো, আমাদের ছেলে খারাপ হতে পারে না। এই ভুল ধারণায় ধীরে ধীরে পরিবারকে নিয়ে গেল অন্ধকারের দিকে। ক্লাস নাইন টেনে পড়ার সময় বন্ধুরা প্রথম সিগারেট ধরিয়ে দিল। শুরুতে কাশি, পরে অভ্যাস। শীঘ্রই সিগারেট থেকে গাঁজা, ট্যাবলেট সব কিছুতে জড়িয়ে গেল আরিফ। মা টের পেলেও নিজেকে সান্ত্বনা দিলেন, সময় ওকে বদলে দেবে। কিন্তু সময় বদলানো না, বরং আরও নষ্ট করল। কলেজে ভর্তি হওয়ার পর আরিফ যেন পুরোপুরি মুক্ত হল। ক্লাসে উপস্থিতি কমে গেল, পরীক্ষায় ফেল করতে লাগল। রাতের আড্ডা, মাদক, বাজে মেয়েদের সাথে সম্পর্ক সব কিছুতে ডুবে গেল।
টাকার জন্য শুরু হলো মিথ্যে বলা। কোচিং ফি লাগবে, বই কিনতে হবে। মা বাবা বিশ্বাস করে টাকা দিলেন। অতিরিক্ত ভালোবাসা তাকে শিখিয়েছিল, মিথ্যে বললেও চলবে, কারণ মা বাবা আমাকে কখনো না বলবে না। এক সময় শুধু মাদক খাওয়া নয়, মাদক বিক্রির সাথেও জড়িয়ে গেল আরিফ। টাকার চাহিদা বেড়ে গেল আর ভুল বন্ধুদের কারণে সে অপরাধে নামল। এক রাতে মাতাল অবস্থায় গাড়ি চালিয়ে দুর্ঘটনা ঘটাল। পুলিশ ধরল। আজিজ ছুটে গিয়ে অনেক কষ্টে ছেলেকে ছাড়ালেন। সমাজে আজিজের মাথা হেঁট হয়ে গেল। কেউ বলল, অতি আদরেই এমন হয়েছে। বাড়িতে প্রতিদিন ঝগড়া শুরু হল। বাবা বলতেন, তাকে শাসন করতে হবে। মা বলতেন, না, শাসন করলে ও বাড়ি ছেড়ে চলে যাবে। এই দ্বন্দ্বে পরিবারে শান্তি নষ্ট হল। বাবা মা একে অপরকেও দোষারোপ করতে লাগলেন। অতিরিক্ত ভালোবাসা এবার ভাঙতে শুরু করল সংসারের ভিত। মাদকাসক্তির কারণে আরিফের শরীর ভেঙে পড়তে লাগল। মুখ শুকিয়ে গেল, চোখ লাল হল, শরীর কাঁপতে লাগল। একদিন হঠাৎ করে রাস্তায় পড়ে গেল। লোকজন হাসপাতালে নিয়ে গেল। ডাক্তার জানালেন, ওর লিভার মারাত্মক ক্ষতিগ্রস্ত, চিকিৎসা দীর্ঘমেয়াদী ও ব্যয়বহুল। আজিজ চাকরি থেকে টাকা তুললেন, গহনা বিক্রি হল, ধার করলেন, কিন্তু ছেলের সুস্থতা ফেরানো গেল না। হাসপাতালের বেডে শুয়ে আরিফ কাঁদতে লাগল, মা, আমি ভুল করেছি। তোমরা যদি আমাকে ছোটবেলায় শাসন করতে, আমি আজ এই পর্যায়ে আসতাম না। মা ফুপিয়ে কাঁদলেন, বাবা, আমরা ভেবেছিলাম তোমাকে সব কিছু দিয়ে সুখী করব, জানতাম না এই সুখই তোমাকে ধ্বংস করবে। বাবা নিঃশব্দ দাঁড়িয়েছিলেন, তার চোখের জল শুকিয়ে গেছে। এক ভোরে হাসপাতালের জানালা দিয়ে সূর্যের আলো ঢুকল। সেই আলোয় শেষ নিঃশ্বাস ফেলল আরিফ। মা চিৎকার করে উঠলেন। বাবা মাথা নিচু করে নিঃশব্দে দাঁড়িয়ে থাকলেন, যেন ভেতরের সবকিছু ভেঙে গেছে। সমস্ত ভালোবাসা, সমস্ত স্বপ্ন সেই দিনই শেষ হয়ে গেল। গ্রামের মানুষ বলল, দেখেছ অতিরিক্ত ভালোবাসার ফল কি হয়? সন্তানকে ভালোবাসতে হয়, কিন্তু শাসনও প্রয়োজন। আজিজ আর সালমা বুঝলেন, তাদের জীবনের সবচেয়ে বড় ভুল ছিল অন্ধ ভালোবাসা। অতিরিক্ত ভালোবাসার মাশুল শুধু আরিফের কাহিনী নয়, এটা হাজারো পরিবারের বাস্তব ছবি। আমরা সন্তানের জন্য আকাশ ছুঁতে চাই, কিন্তু ভুলে যাই ভালোবাসার সাথে শাসন না থাকলে সেই ভালোবাসাই একদিন বিষ হয়ে ওঠে।